গোপালগঞ্জের সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার আব্দুর রাজ্জাক। মঙ্গলবার বিকেলে ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ধূসর নামক স্থানে ভাটিয়ার কাছে প্রাইভেট কারের চাকা পাঞ্চার হয়ে তিনি এই দুর্ঘটনার শিকার হন। বর্তমানে তিনি আশঙ্কা মুক্ত রয়েছেন বলে পারিবারিক সূত্রে জানা গেছে। কাশিয়ানী থানার এসআই চৌধুরী রেজাউল করিম জানান, বাগেরহাটের ফকিরহাটে নিজ বাড়িতে ঈদ উদযাপন শেষে পরিবারসহ একটি প্রাইভেট কারে করে তিনি ঢাকায় যাচ্ছিলেন। এ সময় ওই স্থানে প্রাইভেট কারের চাকা পাঞ্চার হয়ে রাস্তার পাশে খাদে পড়ে গিয়ে এ দুর্ঘটনার শিকার হন তিনি। এতে তিনি এবং পারিবারিক সদস্যরা সামান্য আহত হন। পরে তাদেরকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। ক্রিকেটার আব্দুর রাজ্জাকের আত্মীয় আবদুল্লাহ বনি জানান, রাতে হাসপাতাল থেকে সুস্থ হয়ে তিনি বাড়িতে ফিরেছেন এবং বর্তমানে সুস্থই আছেন।